এটা হচ্ছে পাটেক্সের একটা ওয়াল শোকেস। যে পাশে দেখেন আরেকটা কালার আছে। হ্যাঁ, তো যারা এই পাটেক্সের আলমারি নিতে চান তারা আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে কথা বলে নিতে পারবেন। অনেক কম দামে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, হোম ডেলিভারি। তবে এই পণ্যটি বিক্রির আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে পাটেক্সের যে আলমারিটা আছে, এটা কিন্তু আপনি চাইলেই যে 20 বছর 30 বছর ব্যবহার করবেন, বিষয়টা এরকম না। হ্যাঁ, তবে এটা একটা অনেক সৌন্দর্যের ব্যাপার, অনেক সুন্দর আছে এটা, আপনি সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারেন। তারপরে এটার একটা অসুবিধা আছে, সেটি হচ্ছে আপনার ঘরে যদি ফ্লোর না থাকে, আপনার বাসায় যদি কাঁচা শুধু মাটি থাকে, ফ্লোর না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য প্রযোজ্য নয়। কারণ এটা যদি আপনি ফ্লোর ছাড়া ইউজ করেন, তো এই যে নিচটা আছে, এই নিচটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, মাটি খেয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আমি বলবো যে যাদের ফ্লোর নেই তারা পাটেক্সের জিনিস ব্যবহার করবেন না। তারপর দ্বিতীয়ত আরেকটি সমস্যা আছে, সেটি হচ্ছে এটি কিন্তু দেখতে যতটা সুন্দর, হ্যাঁ, এর কিন্তু আবার সমস্যা আছে। যেমন এই যে দেখেন, আমি এই যে হাত দিছি, এই যে হাত দিয়ে যদি এটা যদি আলোক করি, তা আপনারা দেখতে পারবেন, এই যে এটা কিন্তু অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা অবশ্যই এটা বুঝে শুনে কিনবেন। তারপরে এই র্যাক, হ্যাঁ, এই র্যাকটাও আমরা অনেক অল্প দামে বিক্রি করে থাকি, হোম ডেলিভারি। আপনি যেখান থেকে মন চাই নিতে পারবেন, অগ্রিম টাকা দিতে হবে না, শুধু ফোন নম্বর দিয়ে দেবো আমি, আপনি ওখানে কথা বলে নিতে পারবেন। তো এটা আমরা অনেক কম প্রাইসে বিক্রি করি। হ্যাঁ, আবার এই পাশে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর আছে। আবার এই ডিজাইনটাও পাবেন, তারপরে ডিজাইন ছাড়া এটাও পাবেন। দেখাই একটু আপনাদের। আচ্ছা, এটা আছে, এটা অনেক সুন্দর। আমি একটু ভেতরটা খুলে দেখাই আপনাদের। ভেতর দেখাইলে ভালো করে, এই যে দেখেন, তারপর যে ফুলালা আছে, এই যে ফুলালা।